Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। শীতের শুরুতেই ফুলকপি আর নতুন আলু দিয়ে ডিম কারি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। সবার প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার এই তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নেব। এখানে তেল খুব ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ আমার দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে ডিমগুলোকে সবার প্রথমে ভেজে নেব। সেদ্ধ করে নিয়েছিলাম ডিমগুলোকে, আর একটা চাকুর সাহায্যে ডিমের গায়ে একটু কেটে নিয়েছি যাতে করে ডিমটা ফেটে না যায়, আর লবণ হলুদ সমস্ত কিছু যাতে খুব ভালো করে ডিমের মধ্যে ঢুকে যেতে পারে। দেখো ডিমটা এখানে আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। সমস্ত ডিম আমি এক এক করে তেল থেকে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি কিন্তু টুকরো করে কেটে রাখা ফুলকপিগুলোকেও ভেজে নেব। ফুলকপি কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছিলাম। এবার সমস্ত ফুলকপিগুলো আমি কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। যেহেতু তেলের মধ্যে আগে থেকে লবণ আর হলুদ দেওয়া, সেই কারণে ফুলকপির মধ্যে আমি আলাদা করে আর লবণ হলুদ মেশাইনি। এবার আমি ফুলকপিগুলোকেও কিন্তু একইভাবে হালকা লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি ফুলকপিগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, হালকা লালচে রঙ এসেছে। এবার আমি ফুলকপিগুলোকেও তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। সমস্ত ফুলকপিগুলোকে আমি কিন্তু এক এক করে তেল থেকে তুলে নেব। সমস্ত ফুলকপি কিন্তু আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি কিন্তু আলুগুলোকেও ভেজে নেব। এখানে আলুগুলো আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, সেই আলুগুলোকেই আমি এখন তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। এখানে আলুগুলো আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখো আলুগুলো সেদ্ধ করেছি কিন্তু একদমই গলে যায়নি, একদম গোটা গোটাই আছে। এবার আলুগুলোকেও হালকা করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে আমি কিন্তু একটা পাত্রে তুলে নেব। এখানে সমস্ত আলু কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার ভাজা আলুগুলোকেও আমি কিন্তু একইভাবে তুলে নেব। দেখো সম্পূর্ণ আলু কিন্তু আমি অল্প অল্প করে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে রেখেছি। এবার এই কড়াইয়ের মধ্যে যেই তেলটুকু বেঁচে আছে এই তেলের মধ্যে কিন্তু আমি বাকি রান্নাটা করব। সবার প্রথমে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নে। জিরেটাকে খুব ভালো করে আমি এবার লাল করে ভেজে নেব। দেখো জিরে কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 2 চামচের মতো গ্রেট করে নেওয়া আদা।
আদার সঙ্গে আমি কিন্তু দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। কুচানো পেঁয়াজগুলোই আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আদা আর পেঁয়াজ খুব ভালো করে আমি কিন্তু ভেজে নেব। দেখো, পেঁয়াজ আর আদা ভাজতে ভাজতে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকেও আমি পেঁয়াজ আর আদার সঙ্গে একই সঙ্গে ভেজে নেব। দেখো, এখানে পেঁয়াজটা আমি কিন্তু ভাজতে শুরু করে দিয়েছি। এবার এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে পেঁয়াজগুলোকে আমি বেশ কিছুটা সময় ধরে হালকা লাল করে ভেজে নেব। দেখো, এখানে পেঁয়াজগুলো আমি ভাজতে শুরু করে দিয়েছি। এখানে পেঁয়াজ আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজগুলো খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোগুলো দিয়ে দিয়েছি আর তার সঙ্গে দিয়ে দিলাম সামান্য জল। এবার আমি পেঁয়াজ আর টমেটোটাকে আরও কিছুক্ষণ একসঙ্গে ভেজে নেব, যাতে করে পেঁয়াজগুলো সঙ্গে সঙ্গে টমেটোটাও খুব সুন্দর সফট হয়ে যায়। আর জল দেওয়ার কারণে টমেটোগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে আমার পেঁয়াজ ও টমেটো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। টমেটোগুলো খুব সুন্দর করে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার কিন্তু বন্ধুরা, এবার আমি খুব সুন্দর করে টমেটোটার পেঁয়াজটাকে কষিয়ে নেব। দেখো, কষানোর ফলে আমার কিন্তু পেঁয়াজ আর টমেটোর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। এবার দিয়ে দেব হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। আর তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু হাফ চামচ ধনের গুঁড়োও দিয়ে দিয়েছি। সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলা যাতে নিচে থেকে ধরা না লাগে বা পুড়ে না যায়, সেই কারণে আমি কিন্তু সামান্য জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে আমি সমস্ত মশলা কিন্তু একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা একদমই না থাকে। দেখো, আমি মশলা কষাতে শুরু করে দিয়েছি। মশলা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলার মধ্যে আমি যে জলটুকু দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে গেছে আর মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু, ফুলকপি আর ডিম আমি কিন্তু একসঙ্গে দিয়ে দিলাম। সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে মশলার সঙ্গে আমি কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব। খুবই সাবধানের সঙ্গে হালকা হাতে আমি কিন্তু মশলাগুলো খুব ভালো করে সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর ডিমগুলো যাতে ভেঙে না যায় সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। দেখো, খুব ভালো করে আমি মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু খুব ভালো করে কষিয়েও নিতে হবে, যাতে করে মশলাগুলো খুব ভালো করে ফুলকপি, আলু আর ডিমের মধ্যে ঢুকে যেতে পারে।
দেখো আমি খুব সুন্দর করে কষাতে শুরু করে দিয়েছি। তোমাদের যদি আজকের আমার এই ফুলকপি আর নতুন আলু দিয়ে ডিম কারির রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। আমি কিন্তু জলটা প্রথমে অল্প দিয়ে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আরও কিছুটা জল দেব। খুব বেশি জল দেব না, কারণ সমস্ত সবজি আমার খুব ভালো করে ভাজা আর আলুটাও আগে থেকে সেদ্ধ করে রাখা। কারি বানানোর জন্য যতটুকু জলের প্রয়োজন আমি কিন্তু ঠিক ততটুকুই জল এখানে ব্যবহার করেছি। তোমরা তোমাদের আন্দাজ মতো জল দিয়ে নেবে। জল দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। আর খুব বেশি নাড়াচাড়া করব না, তাহলে ফুলকপি আর ডিম কিন্তু ভেঙে যেতে পারে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর 5 থেকে 7 মিনিট আমি কিন্তু রান্নাটা করে নেব। বন্ধুরা, আমার 5 থেকে 7 মিনিট রান্না করা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো আমি ঢাকনা খুলে নিয়েছি। আমার কিন্তু গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে আর দারুণ একটা কালার এসেছে। আর সমস্ত কিছু যেহেতু সেদ্ধ করা, সেই কারণে খুব বেশি সময় কিন্তু এখানে আমার লাগেনি। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি। চিনি দেওয়ার কারণে রেসিপির টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। তোমরা যদি চিনি দিতে পছন্দ না করো তাহলে তোমরা চিনিটা স্কিপ করে যেতে পারো। চিনি দেওয়ার পরে আমি কিন্তু আর নাড়াচাড়া করলাম না। ওপর থেকে ছড়িয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আমার ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতা কুচিও কিন্তু আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার কিন্তু আমি খুব ভালো করে সাবধানের সাথে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে গরম মশলা আর চিনি আর ধনে পাতা খুব ভালো করে সমস্ত গ্রেভির সঙ্গে মিশে যায়। দেখো আমার গ্রেভিটা একদমই কিন্তু পাতলা পাতলা হয়নি, একদম মাখো মাখো হয়েছে। আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছে আজকের রেসিপি ফুলকপি আর নতুন আলু দিয়ে ডিমের কারি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। Thank you.